ওয়ালা ইয়াবকা মিনাল কোরআনি ইল্লা রাসমুহু। আর কোরআনে কারিম যেটা আছে, এই কোরআনে কারিম শুধু প্রথা হিসেবে থাকবে। কোথায়? কোনো দোয়া অনুষ্ঠানে যাবেন, কোরআন পড়বে, হুজুর একটু দোয়া পড়ে একটু দোয়া করে দেন, ইমাম সাহেব বা যিনি আছেন উনি কোরআন পড়ে দোয়া করবেন। এমন অবস্থা এখন হয়, ওখানে কিছুক্ষণ পরে গান বাজনা হবে। এই যে উরুস যারা হয়, সন্ধ্যার পরে থেকে শুরু হবে, হুজুরকে ডাক দেন, মনে করেন দোয়া পড়াই দিল, কোরআন তেলাওয়াত করে, এক পরেতে নাচ গান হচ্ছে, যাত্রা হইতেছে। তো কোরআনটা শুধুমাত্র নিজের ব্যক্তি জীবনে হবে না, কিন্তু এই কোরআনটাকে ব্যবহার করবে শুধু দোয়ার অনুষ্ঠানের জন্য, তাবিজ কবজের জন্য ব্যবহার করবে। কিন্তু কোরআন যে একটা সংবিধান, মানুষ এটা ভুলে যাবে। আল্লাহ রাসূল বলতেছেন লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলামটা শুধু নামকে অস্তিত্ব থাকবে, বাস্তবায়নে থাকবে না। ওয়ালা ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমুহু, আর কোরআনে কারিমটা বাকি থাকবে শুধু প্রথার দোয়ার ভিতরে। নিজের ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে কোরআনের বাস্তবায়ন মানুষ করবে না। একটা সময় এমন আসবে, আল্লাহর পয়গম্বর ভবিষ্যৎবাণী করেছেন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। হাদিসের সাথে মিলায় দেখেন বর্তমান আমাদের সমাজের অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দেন। এখন সময়, এখনই সময়, যেই সময়টাকে আমাদের জীবনটাকে রাস্তা এখন নিজেদের করে নেওয়া। আমি কোন রাস্তায় যাব, আমি কোন রাস্তায় যাব, ওই রাস্তায় যাব যে রাস্তা আমার দুনিয়া আখিরাতে মুক্তি, নাকি ওই রাস্তায় যে রাস্তায় দুনিয়াতে লাঞ্ছনা, যে রাস্তায় যদি সভাপতি থাকে নিচের পদে যিনি আছেন লোক ঠিক করে একে মেরে ফেল, কারণ উম্মেল্লা আমি সভাপতি হবে। পরে ভোগের রাজনীতি গেলে শেষ, এখন ভোগের রাজনীতি এটা শেষ। এখন আসতে কোরআনের বাস্তবায়নের সময়। আপনাদের কাছে উদাত্ত আহ্বান, যেই দলের ভিতরে কোরআন আছে আমরা ওই দলকে সাপোর্ট করবো ইনশাল্লাহ, ওই পথেই থাকবো। যেই দলের ভিতরে কোরআন নাই ওই পথে আমরা মুসলমান হিসেবে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণনা, কিয়ামতের পূর্বে এমন একটা জামানা আসবে যেই জামানায় শুধু ইসলামটা নামকে অস্তে থাকবে, কোরআনটা শুধু রসম প্রথা হিসেবে থাকবে। এরপরে মাসাজিদুহুম আমিরাতুন, বড় বড় বিল্ডিং হবে মসজিদগুলো, টাইলস করা হবে। অহিয়া খরাবুম মিনাল হুদা, কিন্তু ওই মসজিদের ভিতরে হেদায়েত নামে কোনো জিনিস থাকবে না। এখন মসজিদ বড় বড় মোজাইক করার প্রতিযোগিতা চলে, মসজিদ টাইল করছে সভাপতি সেক্রেটারি যারা আছে এদের দায়িত্ব মসজিদে আসলেই নাকি মসজিদ টাইলস করতে হবে, অনেক কাজ উন্নত করতে হবে, এটাই দায়িত্ব। আল্লাহ তাআলা আল্লাহর পয়গম্বর কোথাও তো বলে না মসজিদ আপনি টাইলস করেন। যেই মসজিদে টাইলস করছেন মসজিদের মাসের বেতন পাঁচ থেকে সাত হাজার টাকা, অথচ এই জায়গাতে আপনার কাজ করা উচিত ছিল, এই জায়গার খবর নাই, অথচ হাজার হাজার লাখ লাখ টাকার কাজ করছে। এই জায়গাতে ভালো, এমন এক জায়গায় গেছে মনে করেন বিল্ডিং মসজিদ করেছেন, তিনতলা মসজিদ, ইমাম সাহেব থাকার জন্য আয়না ঘরের মতো জায়গা রাখছে, মানে সিঁড়ির নিচে খুবই রাখছে, ওখানে ইমাম সাহেব থাকবে।
এইটা যার কাছ থেকে আমি দিন পাচ্ছি, যার উপর আমার দুনিয়া আখিরাত ন্যস্ত নির্ভর করে নামাজে দাঁড়াইলে, যার নামাজ আমার যার উপর নির্ভর করছে, তার উপর এরকম অপবৈষম্যতা কেন? এখান থেকে বের হয়ে আসতে হবে। যখন বের হয়ে আসবেন আপনার নামাজ আপনার ঠিক হবে। যতদিন পর্যন্ত এই বৈষম্যতা থেকে বের না হবেন, তিরিশ বছর চল্লিশ বছর নামাজ পড়ছেন, নামাজ আপনার কোনো পরিবর্তন হচ্ছে না কেন? এগুলো ভাবেন কোনো সময়, এটা ভাবতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন। আল্লাহ রাসূল বলতেন মাসাজিদুহুম আমিরাতুন, এমন একটা সময় আসবে মানুষ মসজিদগুলো অনেক বড় বড় করবে, মোজাইক করবে, কিন্তু ওয়াহিয়া খরাবুম মিনাল হুদা, যেই মসজিদ থেকে হক কথা দাওয়াত মানুষ কাছে বোঝানোর কথা ছিল, মানুষ এই মসজিদে ওই নামাজ পাবে না। এখনো মসজিদ শুধুমাত্র কাঁদে এমন সেজদার জন্য, যেই সেজদার সময় যেই জামানায় মসজিদগুলো শুধুমাত্র খড়ের পাতার উপরে ছিল, অপর থেকে খেজুর পাতার ছাউনি, বৃষ্টি বাহিরে পড়ার আগে মসজিদের ভিতরে পড়তো। বান্দারা যখন সেজদা করে সমস্ত মসজিদ থরথর করে কাঁপত, সেজদার ওজন রক্ষা করার ক্ষমতা থাকত না। অথচ এখন আমার মুসল্লি অনেক বেশি, ওই মসজিদগুলো এখনো আছে, কিন্তু মসজিদগুলো ওই ধরনের সেজদা এখন আকাঙ্ক্ষা করে। সেই সেজদার ঢুকলাম, নামাজ পড়বো, আমি এখান থেকে বের হবো, খালি অস্থির আছে কখন আগে বের হইতে পারবো, সুন্নতের খবর নেই। সময় হয়েছে মনে করেন দাঁড়াই আছে, কথায় কথা যেহেতু মনে পড়লো, সময় তো অনেক হয়েছে। মসজিদে ঢোকার যে আদব আমাদের জানা, কিছু বিধান ইমাম সাহেব যারা আছেন এদের ওই মাযহাব আছে। মসজিদে কাজ করি যখন ইমাম সাহেবের সকলের পিছনে আসে এটা সুন্নত, এটা মাথায় রাখেন। ইমাম সাহেব পিছনে সর্বশেষ আসা এটা সুন্নত। উনি এসে দাঁড়িয়ে থাকবেন, আপনারা বসে থাকবেন, অপেক্ষা করবেন কখন নামাজ হবে, ফিকির, এই সুন্নতের খেলাফ কাজ হবে, এটা মাথায় রাখা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দেন। এজন্য কোরআনের বাহিরে কোনো কাজ ইনশাল্লাহ আমরা করব না ইনশা। এই মন মানসিকতা আল্লাহ তাআলা আমাদের ভিতরে ঢুকায় দিক, বলেন আমিন।